আসসালামু আলাইকুম। যেসব কারণে পাসপোর্ট অফিস থেকে আপনাকে ফেরত আসতে হতে পারে, এমন অনেক ভুল রয়েছে, এমন অনেক পদক্ষেপ রয়েছে আমরা যেগুলো করে ফেলি, যার ফলে আমাদেরকে পুনরায় আবার সেখানে যেতে হয়, পাসপোর্ট অফিসে ঘোরাঘুরি করতে হয়। তো এই ভুলগুলো করবেন না। তো প্রথম যে বিষয়টা, প্রথম যে পয়েন্টটা, সেটা হচ্ছে ভুল তথ্য প্রদান। তো আমি যদি একটু ভেঙে বলি, নাম, জন্ম তারিখ বা পিতার নামের বানানে ভুল, এই ভুলগুলো যদি করে ফেলেন তাহলে আপনাকে পুনরায় আবার পাসপোর্ট অফিসে যেতে হবে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে পুনরায় আবেদন করা না, কিন্তু পুনরায় আবার আপনি আবেদন করতে পারবেন না। আপনি একবার আবেদন করলেন, একবারই কিন্তু শেষ। পাসপোর্ট আবেদনে দ্বিতীয়বার আবেদন হয় না। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, এ স্যার, সে স্যার, অমুক স্যারের সাথে কথা বলতে হবে, অমুক জায়গায় এক টেবিল থেকে আরেক টেবিলে আপনাকে যেতে হবে, মানে একটু হ্যাচাল আপনাকে পোহাতে হবে, যেহেতু আপনি ভুল করে ফেলেছেন। তো সুতরাং আপনি যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের সময় কোনোভাবেই যেন তথ্যটা ভুল না যায় এদিকে খেয়াল রাখবেন। আর টাকা পয়সার ব্যাপার তো রয়েছে, যদি তারা ভুল দেখতে পায় অনেক জায়গায় জিম্মি করে আপনার কাছ থেকে টাকা আদায় করতেও পারে, তো সেই বিষয়টা খেয়াল রাখবেন। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে ঠিকানার সাথে জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য নথির ঠিকানার মিল না থাকা, এই ক্ষেত্রে আপনি একটু সতর্ক থাকবেন। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা পেশার ভুল তথ্য প্রদান। তারপরে দ্বিতীয় যে বিষয়টি, প্রয়োজনীয় নথির অভাব। এমন অনেক নথি রয়েছে যেগুলো আপনি নিয়ে গেলেন না, তাহলে আপনাকে পুনরায় আবার যেতে হবে। এই ক্ষেত্রে আর পুনরায় অ্যাপ্লিকেশনের প্রয়োজন নাই, কিন্তু আপনাকে পুনরায় বাসায় এসে আবার আপনাকে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই জিনিসগুলো আপনাকে একটু ভালো করে জেনে নিতে হবে। তো সেগুলো কি? বৈধ জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি সহ মূল কপি অবশ্যই সঙ্গে রাখতে হবে। তো এটা তো সাধারণত সবাই নিয়ে যায়, তারপরেও এখানে পয়েন্টটা উল্লেখ করলাম। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমান ঠিকানার প্রমাণপত্র হিসেবে বিদ্যুৎ বিল, পানি বা গ্যাস বিলের যে কোনো একটির ফটোকপি সহ মূল কপি সাথে রাখা আবশ্যিক। পাসপোর্ট নিবন্ধন ফর্মে বৈবাহিক অবস্থা যদি বিবাহিত মানে ম্যারিড দেন, তাহলে অবশ্যই বিবাহ সনদের ফটোকপি সঙ্গে রাখতে হবে। তথ্য যাচাইকারী কর্মকর্তা এটির কপি আপনার কাছে দেখতে চাইতে পারেন, তো সেই ক্ষেত্রে তখন আপনি দেখাবেন। পাসপোর্ট নিবন্ধন ফর্মে যদি নির্দিষ্ট পেশা বা শিক্ষার্থী উল্লেখ থাকে তাহলে অবশ্যই ছবিযুক্ত জাতীয় পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড সাথে রাখতে হবে। থার্ড যে পয়েন্টটা, পাসপোর্ট ফি প্রদানের সমস্যা। যদি পাসপোর্ট ফি সঠিকভাবে পরিশোধ না করেন, জমা রসিদ না থাকা, তাহলে সেটা সমস্যা হবে। তারপরে পয়েন্টটা হচ্ছে যে পুরাতন পাসপোর্টের সঠিক তথ্য না দেয়া। আমি যদি একটু ভেঙে বলি, পুরাতন পাসপোর্ট জমা না দেওয়া বা সঠিক নম্বর প্রদান না করা। পাসপোর্টের আবেদন ফর্ম পূরণের আগে সব তথ্য সঠিকভাবে যাচাই করুন এবং প্রয়োজনীয় নথিপত্র ও ছবির মান নিশ্চিত করুন। তো একটা এই যে তিনটা লাইনের যে শব্দগুলা বা যে বাক্যগুলা, এই বাক্যগুলাই সমস্ত ভিডিওর মূল বিষয়, যে আপনি ভালো করে পূরণ করুন এবং প্রয়োজনীয় নথিসমূহ সাথে রাখুন। দর্শক, আশা করছি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।